F M C G sector কাজ করছেন, সেলস অফিসার বা সেলস রিপ্রেজেন্টেটিভ এস হিসেবে, তাদের ব্যাপারে একটু কথা বলবো বা তাদেরকে কিছু টিপস দিব কীভাবে আপনাদের দোকানদারের সাথে কথা বলবেন বা কী ওয়েতে কথা বললে দোকানদারের সাথে আপনার কথাটা খুব সহজেভাবে সে ক্যাচ করবে বা তার সাথে আপনি যেতে পারবেন। তো আমি অবশ্য বেশি কিছু বলবো না, আমি আমারটাই বলবো, আমি কীভাবে সেলস অফিসার হিসেবে যখন ছিলাম তখন কথা বলেছি সেটাই বলবো। আমি প্রথম যেটা করতাম, আমি আমার সবসময় পরিষ্কার পরিপাটি কাপড় চোপড়গুলোই পরতাম। আমার পোলো টি শার্ট হোক বা সাদা শার্ট হোক বা নীল কালার শার্ট হোক, আমি ওগুলোই পরতাম। তবে চেষ্টা করতাম পরিপাটি পরিষ্কার, আমি একদিন পর পর ওয়াশ করার চেষ্টা করতাম বা দুইটা রাখতাম করতাম। আমি যেটা করতাম সেটা হচ্ছে, প্রথমে কোনো দোকানদারের কাছে গেলে আগে তার ফেসের দিকে তাকাতাম, মানে তাকে দেখতাম সে কি বিষণ্ণ অবস্থা, সে কি কোনো টেন্সড আছে নাকি সে খুব ফুরফুরে মেজাজে আছে। আমি চেষ্টা করতাম যতটুকু ক্যাচ করা যায়, একটা মানুষের চেহারা থেকে যতটা অবজারভেশন করা যায় ক্যাচ করতাম। পরবর্তী চেষ্টা করতাম যে ওনার দোকানে কোনো রাশ আছে কিনা বা মানুষ আছে কিনা, কাস্টমার আছে কিনা। যদি থাকে তাহলে আমি অবশ্যই কথা বলতাম না, কিছু সময় দাঁড়িয়ে থাকতাম। যখন দেখতাম যে দোকানদার এখন রিল্যাক্স আছে, কেউ নাই, তখন আমি ওনার দোকানে গিয়ে ওনাকে সালাম দিতাম, আসসালামু আলাইকুম, সুন্দর একটা গ্রিটিংস দিতাম খুব স্পষ্টভাবে। গিয়ে আমি তার দোকান দিকে তাকাতাম, আমি তার দোকানের দিকে তাকাতাম কি আছে না কি নেই, অর্থাৎ একটা এক প্রকার মানে আমার প্রোডাক্ট আছে নাকি সেটা আমি একটু ফলো আপ দিতাম যে এখানে আমার কোনো প্রোডাক্ট এর আগে আসছে কিনা বা না আসলেও আমি তাকাতাম, দেখতাম। যদি দেখতাম যে নাই, তাহলে এটাই সুন্দর করে বলতাম যে আপনি দেখতেছি অনেকগুলো প্রোডাক্ট সংগ্রহতে আছে এই কোম্পানির, বিভিন্ন কোম্পানির, আমাদের এই প্রোডাক্টটা আপনার কাছে সংগ্রহতে নাই, কি জানতে পারি, অর্থাৎ আপনি কি রাখতে চাচ্ছেন না বা আমাদের নতুন কোনো বা নিউ কেউ আসে নাই এই বিষয়ে যদি একটু বলতেন আর কি। তখন দেখো ম্যাক্সিমামই আনসার হতো যে না, কেউ আসে নাই, বা ভালো যদি এর আগে কেউ আসতো তাহলে তো অবশ্যই কথা ছিল না, যদি থাকতো না তবে বলতো ম্যাক্সিমাম বলতো না কেউ আসে না, তখন বলতাম আপনি আমাদের প্রোডাক্টটা সংগ্রহ রাখতে পারেন, তাহলে নতুন একটা ভ্যান্ডারের সাথে কাজ করার সুযোগ হইলো আপনার, বা আমাদেরও কাজ সুযোগ হইলো, আর নতুন একটা প্রোডাক্টও কাস্টমার জানলো, আর তাহলে এতে করে আপনিও কিছুটা মানে সেলসটা বাড়লো, আর নতুন প্রোডাক্ট থাকলে কাস্টমার চাহিদাও বাড়ে অনেক সময়। অবশ্যই এক্ষেত্রে কথা বলতে বলতে আমি মাঝে মাঝে চেষ্টা করতাম যে দোকান থেকে একটু প্যাম্পারিং করা, বলতাম যে দেখেন আপনারা তো আমাদের প্রোডাক্টটাকে কাস্টমারের কাছে নিয়ে যাবেন, আমরা তো কখনো ওটা আমাদের সুযোগ হবে না, আপনি যদি সুযোগ না দেন তাহলে নতুন প্রোডাক্ট কখনো সৃষ্টি হবে না, আর মানুষের মধ্যে ভ্যারিয়েন্টও আসবে না। একটা গ্রাহকের কাছে যখন অনেকগুলো ভ্যারিয়েন্ট থাকবে তখন তার কেনার আগ্রহটাও বাড়বে, তখন এটা না এটা, এটা না এটা সে আপনি দিতে পারবেন। তো আমি চাই আপনি আমার এই প্রোডাক্টটা সংগ্রহে রাখতে পারেন, তাহলে আপনার জন্য হয়তো বা ভালো হবে, আমাদের জন্য তো অবশ্যই ভালো, এবং আমাদের প্রফিট মার্জিনটা ভালো, আপনি রাখতে পারেন। আপনি রেখে দেখেন, কাস্টমার ফিডব্যাক নেন, আশা করি ভালো কিছু আপনার হবে। এই বলে আমি তাকে আমার প্রোডাক্টের ব্যাপারে, আমার প্রোডাক্টের যে ফিচারগুলো আছে, বিশেষ করে আমাদের প্রোডাক্টের ভালো ভালো যে কোয়ালিটি যেগুলো আছে সেগুলোকে ওনাকে আমি ইন্ট্রোডিউসিং করাতাম, বলতাম, শোনাতাম। এতে করতে করতে আস্তে আস্তে আমি ম্যাক্সিমাম সময় আমি এই কাজটাই করতাম এবং কাস্টমার রিচ হতো। আর অনেক সময় করতাম কি, মানে।